সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, এখন আমি আছি মিরপুর এক নম্বর বাবা শাহ আলীর দরবারে। তো দেখতেই পারছেন এই বাবা শাহ আলীর দরবার। দেখতে পারছেন লোক জিয়ারত করতেছে বাবা শাহ আলীর দরবারে। মিরপুর মাজার, মিরপুর এক নম্বর বাবা শাহ আলীর দরবার। অনেক লোক জিয়ারতে আছে, দেখতে পারছেন। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, সুপ্রিয় দর্শক, এই যে বাবা শাহ আলীর দরবারে এসেছি মিরপুর এক নম্বরে। দেখতে পাচ্ছেন এখন আমি বর্তমানে বাবা শাহ আলীর দরবারে আছি। বাবা শাহ আলীর এটা পশ্চিমের অংশ। দেখতে পাচ্ছেন বাবা শাহ আলী এখানে ঘুমিয়ে আছে। এখানে বাবা শাহ আলী মিরপুর এক নম্বর বাবা ঘুমিয়ে আছে, তার মাজারে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা বাবা শাহ আলীর উত্তরের অংশ। দেখতেই পাচ্ছেন যে কত মালা ফুল দিয়ে সাজানো। দেখতে পাচ্ছেন বাবা শাহ আলীর চার কোনা চারটি চাঁদ তারা রয়েছে এবং আরবিতে লেখা আছে, তো দেখতেই পাচ্ছেন।
টোটালি নিষেধ। আমি শুধু দেখতেছি, আপনি দেখলে আপনি উপরে সিসি ক্যামেরা দেখছেন, আপনি ডাকে যাও ভাই, আপনি ডাইকে ধরে নিয়ে গেলে আমাদের কিছু করার নাই।